বাংলাদেশ ও ইতালির মধ্যে বৈধ পথে জনশক্তি নিতে প্রথমবারের মতো সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। আজ রাজধানীর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে সফররত ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়েন্তেদোসির সাথে দ্বিপাক্ষিক বৈঠক শেষে একথা জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। সমঝোতা স্মারক শেষে উপদেষ্টা জানান, অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে এমন ৬টি সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে।
এটা করার কারণে মূলত যে লাভটা হবে, এই যে অবৈধ পথে আমাদের অভিবাসীরা গিয়ে আপনার প্রাণনাশের ঝুঁকির মধ্যে পড়তো, সেখানে বৈধ পারিশ্রমিক পেত না, মাঝে মাঝে গ্রেফতার হতো, চলে আসতে হতো, এই সমস্ত যন্ত্রণা আশা করি অনেকাংশে উপশম হবে। আমাদের বৈধ যাওয়ার পথ খুলে গেলে আমি ওনাদেরকে বুঝিয়েছি যে আমাদের জন্য যত বেশি বৈধভাবে শ্রমিক নিবে তত অন্যভাবে যাওয়ার পথটা মানে আগ্রহটা মানুষের কমে যাবে। তো আশা করি আমরা লিগ্যাল ওয়েতে মাইগ্রেশন অনেক বাড়াতে পারবো।
এ সময় ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি বলেন, বাংলাদেশ ইতালির সম্পর্ক দীর্ঘদিনের। ইতালি সবসময় শ্রমিকদের বৈধ পথে আসার জন্য অনুপ্রাণিত করে। এ সময় প্রবাসী কল্যাণ উপদেষ্টা ইতালিতে যারা বাংলাদেশি ছাত্র আছেন তাদের ভিসা প্রক্রিয়া যেন আরও সহজ করা হয় সেজন্য দেশটির স্বরাষ্ট্রমন্ত্রীর প্রতি আহ্বান জানান।